আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসন থেকে মনোনীত জনাব অধ্যাপক আমজাদ হোসেন আজ উড়িরচর ইউনিয়ন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যে বিশাল সমাবেশ রয়েছে, সে সমাবেশে যোগ দেওয়ার জন্য সন্দ্বীপ থেকে ইসলামী আন্দোলন এর নেতাকর্মীরা, এরপর যুব আন্দোলন, এরপর ওলামা মাশায়েখ, বিভিন্ন এবং ছাত্র আন্দোলনের অসংখ্য নেতাকর্মীদেরকে নিয়ে এই মুহূর্তে উড়িরচরে জনসভায় যোগ দেওয়ার জন্য রওনা হয়েছেন। তো জনাব অধ্যাপক আমজাদ হোসেন, যিনি ইতিমধ্যে সন্দ্বীপের একজন আলোচিত রাজনীতিবিদ হিসেবে সবার কাছে স্থান করে নিয়েছেন, গত 15 দিন ধরে তিনি সন্দ্বীপের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠানে, বাজারে, হাটে গণসংযোগ করছেন। সর্বস্তরের মানুষের কাছে বেশ তিনি আলোচিত হয়েছেন, যে ভালো মানুষ হিসেবে সবার কাছে তিনি জায়গা পেয়েছেন। এই আমজাদ হোসেন, যিনি দীর্ঘ সময় ধরে সন্দ্বীপের অসংখ্য মাদ্রাসা, মসজিদ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক অনুদান করে আসছেন, গরিব দুস্থ অসহায় মানুষের ঘর নির্মাণ করছেন, যারা টাকার জন্য চিকিৎসা নিতে পারছেন না, অসহায় দুস্থ, তাদেরকেও কিন্তু উনি কিন্তু টাকা দিয়ে স্বাবলম্বী করেছেন, সহযোগিতা করেছেন। এর পাশাপাশি অনেকেই যারা কর্মহীন বা বেকার ছিলেন তাদেরকে স্বাবলম্বী করার জন্য তিনি রিক্সা থেকে শুরু করে অটো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তিনি আর্থিক অনুদান দিয়েছেন। তো জনাব আমজাদ হোসেন, অধ্যাপক আমজাদ হোসেন আজকে উড়িরচর ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সমাবেশ ডাকা হয়েছে, সেই সমাবেশে যোগ দেওয়ার জন্য অসংখ্য নেতাকর্মীদেরকে নিয়ে তিনি এই মুহূর্তে রওনা হয়েছেন। এখানে দুটি স্পিড বোট করে একসাথে রওনা হয়েছেন। এখানে রয়েছেন ইসলামী আন্দোলন সিনিয়র সহ সভাপতি হাফেজ মুহিবুল্লাহ। আজকে আপনাদের কি প্রোগ্রাম থাকছে একটু আমাদেরকে জানান।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সন্দ্বীপ সংযোগ ফসিউর রহমান ভাইকে। আজকে উড়িরচরের নতুন একটি ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ। দ্বীপ জনতার বন্ধু চট্টগ্রাম ৩ সন্দ্বীপের প্রার্থী হযরত পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থী প্রফেসর আমজাদ সাহেব মনোনয়ন পাওয়ার পরে প্রথমবারের মতো উড়িরচরে যাচ্ছেন। উড়িরচরে একটি উৎসবের আমেজ বিরাজ করছে আলহামদুলিল্লাহ। উড়িরচরবাসী অধীর আগ্রহে অপেক্ষায় আছে আমজাদ সাহেবকে বরণ করার জন্য। ইতিমধ্যে হাজার হাজার জনতা, তারা উৎসুক জনতা, তারা ঘাটে অপেক্ষমান।
প্রফেসর আমজাদ সাহেবকে, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বরণ করার জন্য। আজকে উড়িরচরে আমাদের অনেকগুলো সিরিজ প্রোগ্রাম রয়েছে, বিশেষ করে উড়িরচর জনতা বাজার একটি বড় ধরনের সমাবেশ রয়েছে, একটি জনসভা রয়েছে। এরপরে রয়েছে আমাদের বিশাল একটি মোটর শোভাযাত্রা। উড়িরচরের প্রতিটি মোটরসাইকেল, প্রতিটি যান আজকে আমজাদ সাহেবকে বরণ করার জন্য তারা ইতিমধ্যে ঘাটে অপেক্ষমান রয়েছে, উড়িরচরের প্রতিটি মানুষ। এরপর আমাদের উড়িরচরের বিশিষ্ট ব্যক্তিদের সাথে মত বিনিময় রয়েছে এবং দলীয় নেতাকর্মীদের সাথে আমাদের মত বিনিময় রয়েছে। মোটামুটি বলা যায় আগামীকাল ফজর পর্যন্ত আমরা ব্যস্ত সময় পার করব উড়িরচরে ইনশাআল্লাহ। প্রিয় সন্দ্বীপে যেভাবে প্রফেসর আমজাদ প্রত্যেক মানুষের আশার প্রতীক, ভালোবাসার প্রতীক হয়ে উঠেছেন, সন্দ্বীপের প্রতিটি মানুষ স্বপ্ন দেখছে আগামী নেতৃত্ব প্রফেসর আমজাদই দিবে সন্দ্বীপ ইনশাআল্লাহ। সন্দ্বীপের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন নির্বাচন হবে, কোন দিন ভোট বিপ্লব হবে, সন্দ্বীপের মানুষ অপেক্ষমান। ইনশাআল্লাহ ব্যাপক ভোটে প্রফেসর আমজাদকে জয়যুক্ত করার জন্য সন্দ্বীপের মানুষ ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ইনশাআল্লাহ। ঠিক তেমনিভাবে উড়িরচরও আমরা আজকের এ পর্যন্ত যতগুলো খবর নিয়েছি, উড়িরচরের মানুষ অধীর আগ্রহে অপেক্ষায় আছে প্রফেসর আমজাদকে বরণ করার জন্য। তা আমরা আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন, বিশেষ করে সন্দ্বীপ সংযোগের সাথে থাকবেন। আমাদের প্রতিটি প্রোগ্রাম সন্দ্বীপ সংযোগ আজকে লাইভ করবে, প্রতিটি প্রোগ্রাম তারা আপনাদের সৌজন্য থাকবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আমাদের উড়িরচর আজকের প্রোগ্রাম। ইতিমধ্যে আমাদের ইসলামী আন্দোলন সহ সকল সহযোগী সংগঠন নেতৃবৃন্দ আমাদের আজকের এই বহরের মধ্যে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে আমরা উড়িরচর পৌঁছে প্রত্যেকে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই সফরকে কামিয়াব করেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জনাব হাফেজ মহিবুল্লাহকে। আমরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের পিছনে আরেকটি স্পিড বোট রয়েছে, দুটি স্পিড বোট নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসন থেকে মনোনীত অধ্যাপক আমজাদ হোসেন তিনি উড়িরচরের বিশাল সমাবেশে যোগ দেওয়ার জন্য রওনা হয়েছেন। তো আজকের এই সমাবেশে যোগ দেওয়ার জন্য ইসলামী আন্দোলনের তো আজকের এই সমাবেশে যোগ দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সন্দ্বীপ উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা যোগ দিয়েছেন। আমি এই মুহূর্তে যুক্ত হব আপনার ছাত্র আন্দোলনের কি ইসলামী ছাত্র আন্দোলনের সহসভাপতি, যিনি আরেকটি পরিচয় ভালো ধারাভাষ্য দিয়ে থাকেন, জনাব আশরাফুল আলম ভাই। তিনি এই প্রফেসর অধ্যাপক আমজাদ হোসেনের সফর সঙ্গী হিসেবে রয়েছেন। আজকে যে উড়িরচরে যাচ্ছেন অধ্যাপক আমজাদ হোসেনের সফর সঙ্গী হিসেবে, সবকিছু মিলে একটু আপনার অনুভূতিটা বলেন।
হ্যাঁ, ধন্যবাদ সন্দ্বীপ সংযোগকে যে আমাদের সাথে থাকার জন্য। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসনের যে অধ্যাপক আমজাদ হোসাইন ইতিমধ্যেই অনেক সন্দ্বীপের মানুষ ও মাটি ও মানুষের নেতা হয়ে উঠতে পেরেছেন এবং তিনি ইতিমধ্যেই সন্দ্বীপের প্রতিটি দরজায় কড়া নাড়তে সক্ষম হয়েছেন। এই মুহূর্তে সন্দ্বীপের গণ্ডি পেরিয়ে উড়িরচর ইউনিয়ন, সন্দ্বীপের একটি বিচ্ছিন্ন ইউনিয়ন, সে উড়িরচর ইউনিয়নের উদ্দেশ্যে রওনা করেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের দুটি স্পিড বোট এবং ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ওলামা মাশায়েখ আইমা পরিষদ সহ অন্যান্য অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সহ আমরা উড়িরচর ইউনিয়নের দিকে রওনা করেছি। আমরা অবশ্যই আজকের এই প্রোগ্রাম একটি স্মরণীয় প্রোগ্রাম হয়ে থাকবে এবং উড়িরচরবাসীর জন্য এটি একটি আনন্দের দিন, কারণ একজন সমাজসেবক, একজন সমাজ সংস্কারক, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন মহান মানুষ উড়িরচরে পদার্পণ করছেন। এই উড়িরচরবাসীর জন্য অবশ্যই একটি সুখবর।